Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class two আমার বই part 2 এর পৃষ্ঠা নাম্বার একশো ছাব্বিশ, একশো সাতাশ এবং একশো উনত্রিশ পৃষ্ঠা। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো কী বলছে, দেখো তোমরা সবাই মাটির মানুষ, লিখেছেন কে দেখো শঙ্খ ঘোষ। আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্য ভেসে দিচ্ছি বাড়ি। মানে তোমার তোমরা সবাই মাটির মানুষ, মানে আমরা সবাই তো মাটির মানুষই, কিন্তু আমি বেলুন বাড়িতে থাকি। মানে এখানে লেখকের এখানে বেলুন বাড়ি আছে যেখানে সে ভেসে ভেসে ঘুরে বেড়ায়। তো মাটির মানুষ আমাদের মাথার উপর দেখো কী থাকে, কি আমরা মাথার উপর আকাশ দেখি, তাই আকাশে কী করে মেঘ চলে যায় দেখি, কিন্তু ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। যেহেতু বেলুন নিয়ে উপরে উঠছে সেই জন্য তিনি কী করছেন, পায়ের তলায় দেখছেন মেঘটা। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, মানে তোমরা তো একটা দেশেই আছো, তোমাদের তো ঘর বাড়ি একটা, কিন্তু সে তো উড়ে বেড়াচ্ছে, তাই জন্য হাজার হাজার তার ঘর বাড়ি। এমনি আমার বেলুন বাড়ি কোনো সীমায় থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধ? নিজের বাড়ি বাড়ির ওপর নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তোমরা, লেখক বলছেন, তোমরাও যদি আমার মতো মানে ঘুরতে চাও বা চলার স্বাদ পেতে চাও, তাহলে তোমরাও নিজের বাড়ির ওপর একটা করে বেলুন বেঁধে নাও। তারপর দেখো পরের পৃষ্ঠায় কী বলছে, দেখো কতগুলো এখানে ইনসেক্টের ছবি দিয়েছে, অ্যান্ট, বাটারফ্লাই, ককরোচ, হানিবি মানে মৌমাছি, মশা, মসকিউটো, বিটল মানে গোবরে পোকা। তাহলে this is a honeybee, this is a cockroach, this is a butterfly, and last কি হচ্ছে this is an ant. তারপরে দেখো কী প্রশ্ন উত্তরগুলো করেছে। কবিতায় রয়েছে এমন ব্যঞ্জযুক্ত ব্যঞ্জন বর্ণ কি দেখো মস্তক, তাহলে এখানে কী হবে ব্যস্ত, সঙ্গী, অঙ্গ, সমস্ত, স্বেচ্ছা, সুস্বাদু, কচ্ছপ। বেলুন ছাড়া আকাশে আর যা যা উঠতে দেখি কি পাখি, এরোপ্লেন। বেলুন বাড়ি মানুষটি মেঘকে যেখানে ভাসতে দেখে পায়ের তলায়। এখানে তিনটে শব্দ তিনটে শূন্যস্থানে বসাতে হবে। প্রথমটা কী হবে, বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়, বেলুন বাড়ি কোনো সীমানা থাকে না, থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির ওপর মস্ত বেলুন বাঁধতে হবে। তারপরে দেখো বিপরীত শব্দ কী বলেছে, উপর নিচে, বাঁধা খোলা, মস্ত ছোট, সীমা সীমাহীন। বাক্য রচনা করবে কি, দেখো দিন কি বলেছে, আমরা দিনের বেলা স্কুলে যাই, তারপরে কি শূন্য, এটা নিজের নিজে করবে। দেখো নিজের কী হবে, আমি নিজের বাড়ির উপর বেলুন বাঁধতে চাই, বেলুন, বাচ্চারা খুব বেলুন ভালোবাসে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।